Black magic বা কালা জাদু, এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে কেমন একটা গা ছমছমে ভাব। প্রায় হাজার হাজার বছর আগে থেকে মানুষ এই কালা জাদু ব্যবহার করে আসছে বা এখনও করে চলেছে তার প্রত্যাহিক জীবনে। প্রায় প্রতিটি ধর্মেই এই কালা জাদু সম্পর্কে বিভিন্ন কথা উল্লেখ রয়েছে। তাই আজকে পৃথিবী কথার এই পর্বে কালা জাদু ব্যাপারে মানুষের মনে থাকা বিভিন্ন সংশয়গুলোকে খুব কাছ থেকে জানার চেষ্টা করব। আর এই ভিডিওটি থেকে আপনি জানতে পারবেন কালা জাদু আসলে কী, এটা কিভাবে করা হয়ে থাকে এবং সত্যি কি কালা জাদু মানুষের ওপর কাজ করে থাকে, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনার করা একটা লাইক এই ভিডিওটাকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। দেখুন, এটা একটা শিক্ষামূলক ভিডিও, তাই অন্ধবিশ্বাস থেকে সরে এসে আসল সত্যটা জানুন এবং মানুষের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। এই কালা জাদু কোনো জাদু খেলা নয়, এটা পুরোটাই বিজ্ঞান। চলুন আপনাকে বিজ্ঞানের ভাষায় বুঝিয়ে বলি। আসলে black magic হলো একটা এনার্জির খেলা। আমরা সবাই ছোটোবেলায় ভৌত বিজ্ঞান বইতে পড়েছি, এনার্জি বা শক্তি হলো এমন একটা জিনিস যাকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, যাকে আমরা চোখে দেখতে পাই না, শুধু অনুভব করতে পারি। এই এনার্জি এক ফর্ম থেকে আর এক ফর্মে কনভার্ট বা রূপান্তর হতে পারে। এই এনার্জি আবার দু রকমের, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। আপনাকে একটা উদাহরণ দিই, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে। আমাদের সবার বাড়িতে ইলেকট্রিসিটি আছে। যখন এই ইলেকট্রিসিটি বা তড়িৎ শক্তির মাধ্যমে আমরা আলো পাখা জ্বালাই এবং সুখ পাই, তখন এটা খুব ভালো বা পজিটিভ এনার্জি। আবার যখন কেউ এই ইলেকট্রিসিটি থেকে বিদ্যুৎ শক খায়, তখন আমরা এটাকে খারাপ বলি। দেখুন, একটাই এনার্জি, আর এটা কখনো মানুষের ভালো করছে, আবার কখনো মানুষের ক্ষতি করছে। আর কালা জাদু অনেকটা একই। এই কালা জাদুকে কাজে লাগিয়ে মানুষের অনেক ভালোও কাজ করা যায় এবং এই কালা জাদুকে কাজে লাগিয়ে মানুষের অনেক ক্ষতিও করা যায়। যদিও বর্তমান যুগে বেশিরভাগ মানুষ এই কালা জাদুকে কাজে লাগিয়ে অনেক খারাপ কাজ করে থাকে। আপনার মনে এবার প্রশ্ন আসতেই পারে যে মানুষের ক্ষতিতেই কি কালা জাদু ব্যবহার হয়? উত্তরটা হলো না। প্রাচীন মিশরীয় বিভিন্ন পুঁথি থেকে পাওয়া তথ্য অনুযায়ী জাদুবিদ্যার উদ্ভব মানুষের ক্ষতি করার জন্য হয়নি, বরং মৃত্যুকে জয় করার জন্য হয়েছিল। মিশরীয় এই পুঁথিগুলি থেকে জানতে পারা যায় যে হাজার হাজার বছর আগে এমন কিছু তান্ত্রিকরা ছিলেন যারা এই জাদুবিদ্যাকে ব্যবহার করে মৃত মমিগুলোর মধ্যে প্রাণ সঞ্চার করতে পারত। তাই বলাই যায় মানুষ মৃত্যুকে জয় করার জন্য এই বিদ্যা তৈরি করেছিল। ভারতীয় জাদুবিদ্যার দিকে খেয়াল করলে আপনি কামরূপ কামাখ্যা এবং তারাপীঠ সহ আরও বিভিন্ন জায়গায় সাধু সন্ন্যাসীদের তন্ত্রমন্ত্র পাঠ ও black magic নিয়ে চর্চা করতে দেখতে পাবেন। তবে প্রাচীন ভারতীয় উপমহাদেশে জাদুবিদ্যার সূত্রপাত হয় আসামে। আসামের দিসপুর থেকে প্রায় 25 কিলোমিটার দূরের ঘন জঙ্গলের ভিতরে মায়ো বা মায়ান নামে একটি গুহা রয়েছে।
গুয়াহাটি পরিচিত কালো জাদুর ভূমি নামে। মহাভারতের গ্রন্থে গুয়াহাটির উল্লেখ পাওয়া যায় এবং জ্যোতিষপুর নামে পরিচিত ছিল। এই জ্যোতিষপুর শব্দটিকে ভালোভাবে খেয়াল করুন। কি জ্যোতিষের সঙ্গে একটা মিল খুঁজে পাচ্ছেন? জ্যোতির্বিদ্যা, গ্রহ, উপগ্রহ, তারা, নক্ষত্র সম্মিলিত জিওমেট্রি, যেটি জাদুবিদ্যার প্রধান হাতিয়ার। প্রাচীন আসামের এই গুহা থেকেই সূত্রপাত হয় ভারতের ভয়ঙ্কর তিনটি black magic. এক, বশীকরণ, অর্থাৎ জাদুবিদ্যার মাধ্যমে কাউকে নিজের দিকে আনা। দুই, উচাটন, অর্থাৎ জাদুবিদ্যার মাধ্যমে কাউকে পাগল বা উন্মাদ বানিয়ে দেওয়া। নাম্বার 3, মারণ, অর্থাৎ জাদুবিদ্যার মাধ্যমে প্রেত চালনা করে কাউকে প্রাণে মেরে ফেলা। এই ক্রিয়াগুলো অত্যন্ত ভয়ঙ্কর, কেননা মন্ত্রপাঠ বা নিয়মে কোনো ভুল ত্রুটি হলে সাধকের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যদিও অত্যন্ত নিম্নমানের সাধকরা এই সমস্ত ক্রিয়াগুলো করে থাকে। কালা জাদু বা black magic করার প্রক্রিয়াগুলো সোশ্যাল মিডিয়াতে সরাসরি বলা কখনোই উচিত নয়, কারণ এগুলো গুরুমুখী বিদ্যা, অর্থাৎ এই সমস্ত ক্রিয়াগুলো কোনো গুরুর কাছ থেকে সাধক শিখে থাকেন। তাই এই ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে আলোচনা করা একেবারেই সঠিক কাজ নয়। মানুষকে সাবধান করার জন্য কিছু বিশেষ তথ্য দিয়ে রাখি। আসলে কালা জাদু যে মানুষের ওপর প্রয়োগ করা হবে সেই মানুষের চুল, নখ এবং জামা কাপড়ের টুকরো এবং মানুষের ছবি এবং সেই ব্যক্তির ব্যবহার করা পারফিউম সহ আরও অনেক কিছু জিনিস দিয়ে এই কালা জাদু করা যেতে পারে। এছাড়াও কালা জাদুতে ব্যবহৃত বিভিন্ন উপকরণের মধ্যে অন্যতম হলো মরার খুলি, বিভিন্ন গাছের শিকড়, বিভিন্ন পশু পাখির রক্ত ও শরীরের অংশ, যার মাধ্যমে নেগেটিভ এনার্জিকে খুব সহজেই আকৃষ্ট করা যায়। আর এই কাজগুলো যারা করে তারা হচ্ছে অত্যন্ত নিম্নমানের সাধক। বাংলায় একটা কথা প্রচলিত আছে, জানেন তো, পাপ কখনো তার বাপকেও ছাড়ে না। তাই এই সমস্ত কাজ যারা করে তাদের সঙ্গে খারাপ ঘটনাই ঘটে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে অসৎকর্মে ব্যবহারকারী এই কালাজাদু তান্ত্রিকদের অপঘাতে মৃত্যু হয়ে থাকে। তবে শুধু ভারতবর্ষ নয়, আফ্রিকা, মিশর, ব্রাজিল, ইরান, ইসরায়েল প্রভৃতি দেশেও কালাজাদুর ব্যাপক পরিমাণ প্রচলন আছে। black magic বা কালাজাদু নিয়ে পৃথিবী কথার এই পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি এতটা পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে আর একটা ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.